হ্যালো সবাইকে, আমি আবারও চলে এসেছি দুর্গাপুজোর একটি ব্লগ নিয়ে। আজ দিনটা হলো ষষ্ঠী, আর ষষ্ঠীর এই শুভ দিনে সকালবেলা চার ব্রেড খেয়ে তারপরে ঘরের সমস্ত কাজ সেরে ঠাকুর পুজো দিয়ে আমরা দুজনা মিলে বেরিয়ে পড়েছি আমার বাবার বাড়ি যাওয়ার জন্য, মানে হচ্ছে শ্রীরামপুরে যাচ্ছি। আর এমনিও দুর্গাপুজোয় মাই যখন তার ছেলেপুলে সন্তানদের নিয়ে চলে আসে নিজের বাবার বাড়ি, আমি বা কেন যাব না? তবে আমি কিন্তু যাচ্ছি মাত্র কয়েক ঘন্টার জন্য, ওই হবে হয়তো 2-2.5 ঘন্টা। তো যেটুকু সময় কাটাতে পারি সেটুকুই এখন আমার কাছে অনেক। তো দেখো, আমি কিন্তু কথা বলতে বলতে কোন্নগর চলে এসেছি, আর সেখান থেকে একটু মিষ্টি নিয়ে চলে এসেছি বাড়ির একদম কাছে। এই যে রথ, তোমাদেরকে রথটাও আমি দেখিয়ে দিলাম। আর যেটা বলছিলাম, জানো তো কত বছর হয়ে গেল, মানে 1.5 বছরের ওপরে হয়ে গেছে, আমি না বাড়িতে একটা রাতও কাটাইনি। মাঝের মধ্যে খুব খারাপ লাগে যে এতদিন হয়ে গেল বাড়িতে একটা রাত থাকতে পারি না। আসলে কি, আমার ইচ্ছে থাকলেও আমার উপায় নেই, কারণ আমার ঘরে তিন তিনটে গোপুসোনা, আমার বাচ্চাটা মানে আমার গুজিসোনা, তারপরে পাখিগুলো রয়েছে। আমি যদি চলে আসি না, আমার বরটা একা হয়ে যাবে, আরও সমস্ত কিছু করবে কিন্তু একা অনেকটা অসুবিধা হয়ে যাবে। তাই ভাবি আমাদের যখন দুজনের সংসার, ও আমার জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করে, আমি নয় ওর জন্য এটুকু স্যাক্রিফাইস করব। তবে আমি কিন্তু আমার মা আর আমার বরকে বলেই দিয়েছি, আমি যেহেতু বাবার বাড়ি এসে থাকতে পারি না, তাই মাঝের মধ্যে মাকে কিন্তু আমার কাছে গিয়ে থাকতে হবে।
এই দেখো আমি বাড়ি চলে এসেছি। আমার বাবা শুয়ে আছে আর আমার মা এখানে জামাইকে খাবার দেবে বলে খাবার পাচ্ছে। আমি মাছ খাবো না, আমার মাছ আমি খাবোই না মাছ, আমার ভালো লাগছে না বুঝলাম। এই যে মা পুজোতে আমাকে শাড়ি টাড়ি যেহেতু অনেক রয়েছে পরিও না, তাই এই হারটা দিল সিটি গোল্ডের। আমার একটা দরকার ছিল হারের। আর এই কানেরটা দিয়েছে। এই চুড়িটা আবার কার? এইসব চুড়ি আমার ভালো লাগে না। আমার এইসব, আমার রূপোর জিনিস খুব ভালো লাগে। আমি রূপোর জিনিস সব শাখা দেখো না, তিনটে পলা, আমার ভালো লাগে পড়তে। আমি রূপোর শাখা বাঁধানো নেবো, রূপোর বলে এসেছি, বলেছে ঠিক আছে লক্ষ্মী পুজোর পর। তোমার এই হারটা খুব পছন্দ হয়েছে। এই পাঁপড়গুলো কি করবে?
নিয়ে যাবি তো?
ও জামাইয়ের জন্য আবার পাঁপড়।
তেল কাটতে পারি না, তেল কাটতে পারি।
খুব সুন্দর ডিজাইনটা।
হঠাৎ করেই দেখি মা আবার আমাকে এই টুকটুকে লাল শাড়িটা বের করে দিল, বলল এই শাড়িটা অষ্টমীর দিন বা দশমীর দিনকে পরিস। আমার তো দেখেই মনটা খুব খুশি হয়ে গেল।
এই যে আমার ছেলে এখন ডাইনিংয়ে ঘুমাচ্ছে।
4:30 বাজে। একবার যাচ্ছে গেটের সামনে, একবার এইদিকে ওইদিকে, আবার দেখছে, দেখো গেটের দিকে তাকিয়ে। ও লে বাবা লে, দেখছে। মামা বাবা কখন আসবে, একটু ডাকবো ওকে।
তারপরে বেশ সন্ধ্যা সন্ধ্যা হতেই আমার এই যে হেঁটে পেঁচি চলে এসছে, আর তার কিছুক্ষণ আগে আমার দাদা, বৌদি আর আমার ভাইপো চলে এসছে। দাদারা ঠাকুর দেখতেই এসেছিলো শ্রীরামপুরে। তো তারপরে আমায় ফোন করে যে আমি এই শ্রীরামপুরে কবে যাব বা এসছি কি না। তো জানতে পেরে যে আমি এসছি আজ, তাই দাদারাও চলে আসলো আমার সাথে দেখা করতে। অনেক দিন পর আবার সবাই একসাথে হয়ে কথা বলে গল্প করে বেশ মনটা খুশি হয়ে গেল। তবে দাদারা চলে গেল, আর এখানে আমিও রেডি হচ্ছি। মানে রেডি বলতে কি, যে মা কয়েকটা জিনিস দেবে গুছিয়ে, সেটাকেই গুছিয়ে নিচ্ছি বাড়ি নিয়ে যাওয়ার জন্য। মুড়ি নিয়েছি, কারণ আমাদের ওখানে যে মুড়ি রয়েছে সেটা খুব একটা ভালো টেস্ট পাই না দেখে, তাই এখান থেকে মুড়ি নিয়ে যাই। তারপরে বাবা আমাকে দই বড়া এনে দিল। তো অনেক দিন দই বড়া খাইনি, বেশ খেয়ে নিলাম, ভালো লাগেনি দই বড়াটার টেস্ট, তবু ভালো লাগলো। আর বাড়ি যাওয়ার আগে মা বলল যে কিছু খেয়ে যা, তার জন্য ডোসা এনে দিয়েছিল, মশলা ডোসা। তো সেটাও দুজনে মিলে খেয়ে দেখো বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। আর সবাইকে টাটা বাই বাই করে চলে যাচ্ছি বাড়ি। তো দুজনে গল্প করতে করতে চলে এলাম বাড়ি। আর বাড়ি এসেই গুজিকে দিয়ে দিলাম ও দিদুনের দেওয়া খেলনা। আর এই খেলু খেলু পেয়ে আর আমাদেরও এতক্ষণ পর দেখতে পেয়ে গুজি তো সেই খুশি। তো গুজির এই খুশি নিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমার ষষ্ঠীর দিনের এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা সবাইকে।